শুভ সকাল সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার দিনটা আজকের একদম ভালো না, কারণ কালকের থেকে প্রচণ্ড শরীর খারাপ। সকালে উঠে একদম বিছানা থেকে আর উঠতে পারছি না, শুয়ে পড়ে আছি। ধুম জ্বর এসেছে, সেরকম মাথা যন্ত্রণা, সেরকম হাত পা। তো আমি শুয়ে আছি, আর এদিকে তোমার দাদা ভাই, হয়তো তোমরা বলবে তোমার এত শরীর খারাপ তাও ক্যামেরা অন করে আছো। হ্যাঁ, আমি শুয়ে আছি, আর তোমাদের দাদা ভাই সমস্ত বাড়ির কাজ বাজ করছে, আমি দেখাচ্ছি না সেটা। তারপরে এই যে চা করে এনে আমাকে দিচ্ছে।
3 কাপ চা কে খাবে?
কী করবো বলো, আমার শরীরটা তো খারাপ, আর আমরা দুজন ছাড়া কেউ নেই।
আমি তো কটা খাবো?
ওই জন্য আমার যদি কিছু হয় তোমাদের দাদা ভাই আমাকে দেখে।
দুজন মানুষ 3 কাপ চা এনে দিল, তুমি দুটো খাও।
এই তো বৌমা শরীর খারাপ, তাই একটু বাড়ির কাজ করছি। ওই মাথা ব্যথা ঘুরতেছে, একটু গা হাত পা গরম। হ্যাঁ আছে তো, ওই পুকুরেই তো কাতলা মাছ এনে এদিকে দেওয়া বেশি হবে, ওতে তো ওই কাতলা বাটা এসে হয়তো অত বড় সাইজ হবে না।
রান্না করে দেওয়ার মতন কেউ নেই, তাই মুড়ি আর জল খাচ্ছে। ফোন দিতেই হবে। এখন 12:30 বাজে, মেয়ে সব করেছে, আমি এসে রান্নাটা চাপিয়ে গেছি। তো ছোটো মানুষ রান্না করতে পারে না, ওই জন্য আমি এসে চাপিয়েছি। বাঁধাকপির তরকারি করবো, কালকের মাছ ছিল, আর আলু আর গাছের বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। তো রান্না বান্না করে নেই, ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আমার শরীরটা একদম ভালো না, ওই জন্য কেটে কেটে করছি। সবাই সাথে থাকো, আবার পরে আসছি। এখন 5:30 বাজে, উঠে বসেছি কাজে। কী করবো, পরের কাজ করি, না করলে তো হবে না। আর এসেছে আমার দাদা ভাই, মা ভাগ্নে ফোন দেখছে দুজনে বসে। সবাই হয়তো কমেন্ট করবে কী ব্যাপার দিদিভাই, তোমার দাদাভাই কেন রোজ আছে? তো আমার দাদাভাই প্রত্যেকদিনই প্রায় আসে, এসে ছেলে মেয়ের সাথে খানিকক্ষণ গল্প করে, কেন ও কাজ করে বসিয়ে হাঁটে, সেখান থেকে ঘুরে বাড়ি যায়।
হ্যাঁ।
এই ভিডিও চালু করে।
আমি কাজ করছি আর ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে যাবে পড়তে।
তো এখন আমার বোনও যাচ্ছে পড়তে যাচ্ছে, আর আমার মামা এখন আমি আর মামা বিরিয়ানি খেতে যাবো।
আর কি ইয়ার্কি মারছে ওরা সবাই মিলে।
এই যে মামা আমার কাজ করতেছে। তো টাটা।
শরীরটা খারাপ লাগছে, তারপরেও বলবো শরীর খারাপ লাগছে তাহলে সাজগোজ কেন, একা একা ভালো লাগছে না বাড়ি, তাই একটু লিপস্টিক কাজল আর কানেরটা পরেছি। এখন আনতে যাব, দাদা ভাই মাংস এনেছে, ওরাই সব করছে, আমার ছেলে মেয়ে মানে ছেলে করছে আর ওর মামা করছে, আমি এখনো কাজ করছি। অন্ধকার বাইরে।
ক পার্সেন্ট চার্জ আছে? তো চার্জ আছে। তো এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর ছেলে মেয়ে সব শুয়ে পড়েছে, এবার আমিও যাচ্ছি শুতে। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, সবাইকে টাটা, আবার দেখা হবে কালকে সকাল থেকে।